বিশ শতকের প্রথম দিকে আমেরিকার কেন্টাকিতে একটি গুহাযুদ্ধ হয়েছিল। যাদের গুহা আছে তারা পর্যটকদের দেখার জন্য আকৃষ্ট করতে চায়। শুরু হয় তুমুল প্রতিযোগিতা। উইলিয়াম ফ্লয়েড কলিন্স নামে এক ব্যক্তি এমন একটি গুহা খুঁজছিলেন যা তার ভাগ্য পরিবর্তন করবে। তিনি আশা করেছিলেন এটি পর্যটকদের আকর্ষণ করবে। উনিশশো চব্বিশে ডিসেম্বর ফ্লয়েড কেন্টাকিতে একটি গুহা আবিষ্কার করেছিলেন। গুহাটি রাস্তা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে এবং এই গুহাটি পর্যটকদের জন্য খুবই সুন্দর আকর্ষণীয় ছিল। জমির মালিকদের সঙ্গে একটি চুক্তি করেন ফ্লয়েড, যেখানে সিদ্ধান্ত হয় উভয় পক্ষ গুহা থেকে হওয়া আয়ের সমান ভাগ পাবে। তাই ফ্লয়েড তার কাজ শুরু করেন। তিনি কয়েক সপ্তাহ ধরে গুহার ভিতর থেকে রাস্তা ক্লিয়ার করেন, নুড়ি পাথরগুলো সরিয়েছিলেন। তিনি দর্শনার্থীদের জন্য একটি নিরাপদ প্রবেশদ্বার তৈরি করতে চেয়েছিলেন। উনিশশো পঁচিশ সালে তিরিশে জানুয়ারি ভোরে ফ্লয়েড গর্তে গেল। এটি খুব ঠান্ডা দিন, স্নোফ্লেক্স আলতো করে পড়ছে। কেরোসিনের বাতি হাতে গুহায় ঢুকলেন। গুহাটি ছিল অত্যন্ত সংকীর্ণ এবং বিপজ্জনক। তিনি একটি সরু গিরিপথে পৌঁছলেন। এই সরু টানেলটি মাত্র শূন্য দশমিক দুই মিটার উঁচু ছিল, যেখানে শুধুমাত্র একটি শিশু স্ক্রল করে যেতে পারত। ফ্লোয়েড তার শরীর ঠেলে ঠেলে সরু টানেলের পথ পার হন এবং আরো গভীরে এগোতে লাগলেন। গুহার দেয়ালগুলোতে ধারালো জিপসাম স্ফটিক ছিল, যা তার জামা কাপড় ও চামড়া ছিঁড়ে যাচ্ছিল। সামনে এগোনো ছিল তার জন্য বেদনাদায়ক। ব্যথা অনুভব করলেও তিনি থামলেন না। অবশেষে তিনি একটি খাড়া পাহাড়ি দেয়ালের সামনে এসে পৌঁছালেন। নিচে ছিল একটি গভীর খাদ। তিনি ধীরে ধীরে নিচে নামলেন এবং শেষে একটি বিশাল ভূগর্ভস্থ হল আবিষ্কার করলেন। এই আবিষ্কার তার জন্য ছিল একটি বিশাল অর্জন। তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। কিন্তু এই খুশি বেশি সময় স্থায়ী হলো না। হঠাৎ কেরোসিনের জ্বলতে থাকা বাতি যেন তাকে মনে করিয়ে দিল তাকে দ্রুত এখান থেকে চলে যেতে হবে। তিনি বুঝতে পারলেন এখনই না ফিরে গেলে তিনি আরো গভীর অন্ধকারে আটকে পড়বেন। তাই দ্রুত ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু ঠিক তখনই একটি বিশাল পাথর তার বাম পায়ের উপর ধসে পড়ে। তিনি অনেক চেষ্টা করলেন পা সরানোর জন্য, কিন্তু পাথরের ওজন এত বেশি ছিল যে তিনি নড়াতেও পারছিলেন না। পাথরগুলো তাকে সম্পূর্ণ আটকে দেয়। যন্ত্রণায় ভীষণ চিৎকার করে ডাকতে থাকেন ফ্লোয়েড, কিন্তু গভীর গুহার মধ্যে তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো। তিনি সম্পূর্ণ একা ছিলেন। একদিন কেটে গেল, ফ্লোয়েড গুহা থেকে বেরিয়ে আসেননি। এটি জমির মালিকদের নজরে এলো। তারা ভাবলো ফ্লোয়েড এখনো কেন গুহা থেকে বেরিয়ে আসছেন না। তারা গুহার কাছে গিয়ে খোঁজ করলেন এবং দেখতে পেলেন ফ্লোয়েড একটি পাথরের নিচে আটকে আছেন। তার শরীরের ওপরের অংশ খোলা থাকলেও পা সম্পূর্ণ চাপা পড়ে গিয়েছেন। খবর ছড়িয়ে পড়ল। ফ্লোয়েড কলিন্সের ভাই হোমর কলিন্স, বাবা লি কলিন্স দ্রুত ছুটে এলেন। তারা তাকে বাঁচানোর জন্য চেষ্টা করলেন, কিন্তু গুহাটি এত সংকীর্ণ ও ভঙ্গুর ছিল যে এক ভুল করলেই সবকিছু ধসে পড়তে পারত। এর মধ্যেই সাংবাদিকরা ঘটনাস্থলে হাজির হলেন। একজন সাংবাদিক উইলিয়াম মিলার গুহায় ঢুকে ফ্লয়েডের সাথে কথা বললেন। এরপর তিনি রেডিওর মাধ্যমে সারা দেশে এই ঘটনার খবর প্রচার করেন। কেন্টাকির ছোট এই গুহার ঘটনাটি রাতারাতি জাতীয় সংবাদ হয়ে উঠল। অন্যদিকে গুহার বাহিরের পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। বরফ এবং তুষার গলে যাওয়ার ফলে গুহায় পানি প্রবেশ করে, সরু টানেলটি আরও পিচ্ছিল হয়ে যায়। কয়েকদিনের চেষ্টার পরেও উদ্ধার করা সম্ভব হয়নি। চার দিন পর উদ্ধারকারীরা ফ্লয়েডের হাত মুক্ত করতে সক্ষম হন। তারা তাকে টেনে বের করার চেষ্টা করেন, কিন্তু এই প্রক্রিয়া ফ্লয়েডের জন্য অসহনীয় যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। এর মধ্যেই বিপর্যয় ঘটে। বুধবার বিকেলে গুহার প্রবেশ পথ ধসে পড়ে। ফ্লয়েডের কাছে পৌঁছানোর সব রাস্তা বন্ধ হয়ে যায়। পরিস্থিতি এতটাই জটিল হয়ে ওঠে যে উদ্ধারকারীরা গুহার ওপর থেকে একটি নতুন পথ খনন করার সিদ্ধান্ত নেন, নিচ থেকে ফ্লয়েডের পৌঁছানোর আশা। তবে গত কয়েকদিন ধরে তাদের নিরলস প্রচেষ্টা, খাবার পানি ছাড়া ফ্লয়েডের অবস্থা ক্রমাগত খারাপ হচ্ছে। অবশেষে উনিশশো পঁচিশ সালের ষোলোই ফেব্রুয়ারি তিন সপ্তাহ বন্দী থাকার পর তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। ফ্লয়েডের মৃতদেহ ওই গুহায় ফেলে রাখা হয়েছিল এবং ওই গুহা হয়ে ওঠে তার শেষ বিশ্রামস্থল। দুই মাস পরে তার ভাই তাকে মাটি থেকে বের করে এনে দাফন করেন। এই ঘটনা সেই সময়ে গোটা আমেরিকারদের নাড়িয়ে দিয়েছিল। ফ্লয়েডের সাহস এবং সংগ্রাম আজও মানুষের মনে গভীর দাগ কেটে আছে। দশই অক্টোবর দু হাজার আঠেরো জন নামে একজন ষাট বছর বয়সী ব্যক্তি একটি সোনার খনি আবিষ্কার করলেন। তিনি বিশ্বাস করেছিলেন এটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। সেই সকালেই জন তার ঘনিষ্ঠ বন্ধু ট্যারিকে জানালেন তিনি নতুন একটি সোনার খনি খুঁজে পেয়েছেন। উত্তেজনায় টকবক করতে থাকা জন বললেন, আমি আজ খনিতে যাচ্ছি, কাল বাসায় ফিরব। এমন আগাম রিপোর্টিং তার অভ্যাসে পরিণত হয়েছিল, কারণ তিনি সব সময় তার যাত্রাপথ সম্পর্কে কাউকে না কাউকে জানিয়ে রাখতেন, যেন তিনি বিপদে পড়লে তাকে খোঁজ করা যায়। জনের কাছে খনিতে নামা নতুন কিছু ছিল না, কিন্তু এই অভিযানের ভয়াবহতা তিনি কখনো কল্পনা করতে পারেননি। জন খনিতে নামার আগে নিজেই একটি পুলি সিস্টেম তৈরি করেছিলেন, যা তাকে নিরাপদে নিচে নামতে সাহায্য করবে। এটি ব্যবহার করেই তিনি খনির গভীরে প্রবেশ করতেন। তিনি তার সিট বেল্ট বাঁধলেন, হেডলাইট জ্বালালেন এবং ধীরে ধীরে একশো মিটার গভীর খাদে নামতে শুরু করলেন। খনির ভিতর থেকে আসা ঠান্ডা বাতাস তার মুখে লাগছিল এবং তার কাজ স্বাভাবিক ছিল, সব ঠিকঠাক চলছিল। হঠাৎ একটি বিকট আওয়াজ, এক মুহূর্তের জন্য চারপাশ থমকে গেল। জন বুঝতে পারলেন পুলিশ সিস্টেমের দড়িটি কেটে গিয়েছে। এরপর তিনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তার চারপাশের দেয়ালগুলো ঝাপসা হয়ে গেল এবং তিনি দ্রুত গতিতে নিচের দিকে পড়তে শুরু করলেন। জন নিচে পড়ার সময় দড়ি ধরে থাকার চেষ্টা করছিলেন, কিন্তু অতিরিক্ত ঘর্ষণে তার গ্লাভস ছিঁড়ে গেল, হাত পুড়ে গেল। তিনি আর ধরে রাখতে পারলেন না। তিনি সরাসরি নিচে আছড়ে পড়লেন। প্রচন্ড এক ধাক্কা। জন অনুভব করলেন তার বাম পা পেঁচিয়ে গেছে, গোড়ালি বিকৃতভাবে সামনের দিকে ঘুরে গেছে। ব্যথার তীব্রতা সারা শরীরে ছড়িয়ে পড়ল। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু গলার স্বর আটকে গেল। অন্ধকার, গভীর খনি, একা মানুষ, ভাঙা পা, চারপাশে শুধুই নিঃশব্দতা। এটা ছিল যেন এক মৃত্যুর ফাঁদ। জন জানতেন যদি তিনি দ্রুত নিজের যত্ন না নেন তবে কয়েক ঘন্টার মধ্যেই তার শরীর নিস্তেজ হয়ে যাবে। তিনি কিছুটা প্রাথমিক চিকিৎসার অভিজ্ঞতা অর্জন করেছিলেন, তাই প্রচণ্ড ব্যথা সত্ত্বেও শক্ত একটি লাঠি খুঁজে বের করলেন এবং তার ভাঙা পায়ের অবস্থা ঠিক করার চেষ্টা করলেন।
এবং একটি অস্থায়ী স্প্লিন্ট তৈরি করলেন। যন্ত্রণা এতটাই ছিল যে একসময় তার দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি জানতেন এখানে বেশিক্ষণ থাকলে মৃত্যু নিশ্চিত। জনের হেডলাইটটি কিছুক্ষণ পরেই নিভে গেল এবং তিনি সম্পূর্ণ কালো অন্ধকারে নিমজ্জিত হলেন। হঠাৎ তিনি অনুভব করলেন দেয়ালের মধ্যে কিছু একটা হামাগুড়ি দিচ্ছে। ভালো করে খেয়াল করে দেখলেন একটি সাপ। এই মুহূর্তে যদি সাপ কামড়ে দেয় তাহলে নিশ্চিত মৃত্যু। জন আতঙ্কিত হয়ে গেলেন, কিন্তু ভীতু হলেন না, সাহস সঞ্চয় করলেন। তিনি তার পাশ থেকে একটি লাঠি তুলে নিলেন এবং সাপটিকে শক্তভাবে আঘাত করলেন। সাপটি ছটফট করছিল, কিন্তু এক সময় নিস্তেজ হয়ে গেল। দ্বিতীয় রাতের ভয়াবহ অভিজ্ঞতা। জন ক্ষুধার্ত ছিলেন, তৃষ্ণার্ত ছিলেন, তার শরীর ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল। তিনি খাবার বা পানি খুঁজতে চাইলেন, কিন্তু কোথাও কিছুই ছিল না। তিনি মাটিতে হাত দিয়ে কিছুটা পানি খোঁজার চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। তিনি সাহায্যের জন্য চিৎকার করলেন, বাঁচাও, কেউ কি শুনতে পাচ্ছ? কিন্তু তার কণ্ঠ প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো। তিনি বুঝতে পারলেন কেউ তাকে শুনতে পাচ্ছে না। শরীর দুর্বল হয়ে আসছিল, চোখের সামনে সবকিছু ঘোলাটে দেখাচ্ছিল। ঠিক তখনই আরো একটি সাপ তার বাহুর ওপরে হামাগুড়ি দিচ্ছিল। জন ভয় পেয়ে গেলেন। তিনি কোনো কিছু দেখতে পাচ্ছিলেন না, কিন্তু তিনি তার হাত দিয়ে সাপের নড়াচড়া অনুভব করলেন। তিনি দ্রুত হাত নেড়ে সাপটিকে মাটিতে ফেলে দিলেন। তারপর লাঠি দিয়ে তাকে আঘাত করলেন। সাপটি ছটফট করছিল এবং শেষ পর্যন্ত মৃত্যু হয়ে গেল। কিন্তু এখন জন বুঝতে পারলেন তিনি এখানে বেশি দিন বাঁচতে পারবেন না। তিনি দেয়ালের দিকে তাকিয়ে বললেন, আমাকে নিজের উপর নির্ভর করেই এখান থেকে বের হতে হবে। জন তার ভাঙা পা নিয়েও দেয়াল খনন করতে লাগলেন। জনের যেই পাটা ভালো ছিল ওই পায়ের উপরে ভর করে উপরে উঠতে লাগলেন। ঠিক তখনই তিনি বাহির থেকে একটি গাড়ির শব্দ শুনলেন। তার হৃদস্পন্দন বেড়ে গেল। সে শুনতে পাচ্ছে, জন, তুমি কি এখানে আছো? এটি টেরির কণ্ঠ। জন আনন্দে কান্নায় ভেঙে পড়লেন, আমি এখানে, আমাকে বাঁচাও। এরপর ছয় ঘন্টা উদ্ধারকর্মীদের প্রচেষ্টার পর অবশেষে জনকে খনি থেকে টেনে বের করা হলো। তাকে ফিনিক্সের একটি হাসপাতালে নেওয়া হলো। সেখানে মোট আটটি সার্জারি করা হয়েছিল। তিনি এখনো গুরুতর আহত, কিন্তু বেঁচে আছেন। অবাক করা বিষয় হলো তার মাথায় এখনো সেই সোনার খনির স্বপ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গল্পটি মানুষদের চরম প্রতিকূলতার মধ্যেও বেঁচে থাকার শক্তি ও মনোবলের এক অসাধারণ দৃষ্টান্ত।